আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব বাজার থেকে। বাসুদেব বাজারটি প্রত্যেকদিন সকালবেলা জমে থাকে। এখানে প্রচুর পরিমাণ মাছ এবং সবজির সমাগম হয়। আমরা সকালবেলা বাসুদেব বাজার আসছি। বাসুদেব বাজার থেকে বিশেষ করে যারা মাছ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে মাছের দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা বিশেষ করে এরকম কৃষি প্রকল্প এবং হাট বাজার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় বাসুদেব বাজারে। আর যারা বিশেষ করে মাছ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে মাছের দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আমরা আপনাদের বাসুদেব বাজারে আসছি, আপনার মাধ্যমে কিছু মাছের দরদাম আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো। আমরা দেখছি চান্দা মাছ বাগা করে নিয়ে বসছেন, এটা কি বাগা হিসেবে বিক্রি হয় না কেজি?
বাঘও বেচো, কেজিও বেচো।
এক কেজির দাম কত টাকা?
চারশো টাকা।
চারশো টাকা কেজি চান্দা মাছ। তারপরে আছে মিনি মাছ, শিং মাছ, কই মাছ, একটা মিক্স। এটা কত টাকা কেজি?
এটা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এদিকটা দিকে আমরা দেখতেছি শৈল মাছ এবং টাকি মাছ, এটা কিভাবে?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। এদিকে ফ্রেশ টাকি মাছ, এটা
তিনশো সাড়ে তিনশো টাকা কেজি।
এই ফ্রেশ টাকিটা তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। এদিকে দেখতেছি আমরা মিক্স মাছ।
এটা সাড়ে তিনশো চারশো টাকা কেজি।
এখানে আছে কি কি মাছ আছে এখানে? মিনি মাছ,
তিন চার জাতের মাছ আছে, তিন চার জাতের মাছ আছে।
পুঁটি আছে, তারপর বৈশা মাছ আছে। এই তিন শৈলা মাছ বলে এটা, এটা কত টাকা কেজি?
হুম, সাড়ে তিনশো চারশো টাকা কেজি,
সাড়ে তিনশো চারশো টাকা কেজি। বাজার কেমন বেচা কেনা হইতাছে?
মোটামুটি ভালোই হয়।
এই বাজার তো প্রত্যেকদিন সকালে যাবো নাকি?
সব ডেলি সকালে যাবে।
ভাই ভালো আছেন নি?
ভালো আছে।
আমরা আপনাদের বাসুদেব সকালের বাজার আসছি। এই বাজারটা তো প্রত্যেকদিন সকালবেলা যাবো নাকি নাকি সাপ্তাহিক বাজার?
জি, সকালে ডেলি প্রতিদিন
প্রত্যেকদিন সকালে। আমরা আপনার মাধ্যমে কিছু মাছের দাম জানবো, আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো আর কি। প্রথমে আমরা দেখছি এদিকে পাবদা মাছ আছে। পাবদা মাছটা কত টাকা কেজি বিক্রি হয়?
তিনশো বিশ,
তিনশো বিশ টাকা কেজি। কয়টা পাবদা এক কেজি?
বিশটা
বিশটা। এদিকে আমরা দেখছি কারফিউ মাছ আছে। কারফিউ মাছটা দুইশো টাকা কেজি।
দুশো,
একটা কারফিউ কতটুকু ওজন?
এক কেজি আছে, হাফ কেজি আছে, এরকম
এক কেজি আছে, হাফ কেজি আছে। আর তো তেমন বেশি মাছ নেই। এদিকে পাঙ্কাশ মাছ আছে, চাষের পাঙ্কাশ। পাঙ্কাশটার ওজন কতটুকু?
দেড় কেজি, সোয়া কেজি, দু কেজি,
দেড় কেজি, সোয়া কেজি, দুই কেজি। এক মানে কত টাকা কেজি বিক্রি আছে?
দেড়শো,
দেড়শো টাকা কেজি পাঙ্কাশ মাছটা না? মোটামুটি সব কিছুর দাম স্বাভাবিক আছে।
স্বাভাবিক নর্মালি আছে ইনশাল্লাহ।
তো বাজারে মাছ দেখা যাচ্ছে তেমনটা বেশি নেই, নদী থেকে তেমন মাছ পাওয়া যায় না,
না, নদীর মাছ কম।
কম না।
জি ইনশাল্লাহ ভালো।
আমরা সকাল সকাল আপনাদের বাসুদেব বাজারে আসছি, আপনার মাধ্যমে আমাদের দর্শকদের মাঝে মাছের দামটা তুলে ধরবো আর কি।
জি,
তো আমরা এখান থেকে সাফিলা মাছ আছে, এটা আজকে কত টাকা কেজি বিক্রি আছে?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি বিক্রি আছে। আর এখানে দেখতেছি কি কি মাছের মিক্স?
মেনি মাছিটা।
মেনি মাছ, আর অন্য কোনো মাছ তো দেখা যাচ্ছে না।
জি,
মেনি মাছটা কেজি কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
জি, তেলাপিয়া মাছ দুইশো টাকা কেজি,
তারপরে না তেলাপিয়া মাছ আছে দুইশো টাকা কেজি। ওইটা হচ্ছে আটশো টাকা কেজি, গুলায়া মাছ না, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি গোলায়া। জি জি, না নদীর মাছ।
চাষের মাছ না নদীর? নদীর না। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনাদের বাসুদেব বাজার আসছি, সকালের মাছ বাজার, মাছ নিয়ে বসছেন।
হ্যাঁ, আচ্ছা,
কারফিউ মাছ, ব্রিগেড মাছ, সরপুটি, কারফিউ মাছ, রুই মাছ, এই যে বেশ কয়েকটা মাছ। এই সবগুলো কি চাষের না নদীর?
এটি পুষ্কুনির।
পুষ্কুনির মাছ না?
হুম, পুষ্কুনি
এই যে কারফিউ মাছটা কত টাকা কেজি বিক্রি আছে?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। একটা মাছ কতটুকু ওজন?
একটা দুই কেজি, আড়াই কেজি,
দুই কেজি আড়াই কেজি সাইজের কার্পু কত টাকা কেজি বলছেন?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইটা বেচ আছে একশো সত্তর টাকা করে, দেড় কেজি ওজন, দেড় কেজি।
ব্রিগেডটা কিভাবে বিক্রি হচ্ছে আজকে? একশো সত্তর টাকা। একটা দেড় কেজি হবে। যে সরপুটি দেখতেছি আমরা, পুঁটি
ছয় ফুটি বেচ আছে দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। একটা কেজি দূর হবে ওজন, পুটির ওজন
হুম, একটা ফুটি ওজন সাতশো গ্রাম, আটশো গ্রাম, সাতশো গ্রাম।
একটা পুঁটি মাছ সাতশো গ্রাম। আর এদিকে আমরা দেখছি কিছু রুই মাছ আছে, রুই মাছটা
এই মাছটা তিনশো বিশ।
তিনশো বিশ টাকা কেজি।
হুম, একটা এক কেজি, এক কেজি
একটা কতটুকু হবে? একটা এক কেজি, এক কেজি সাইজের রুই মাছ তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
দামটা তো অনেক বেশি লাগে রুইটা,
ওইটার দাম বেশি হয় আজকে, মাছের শর্ট।
শর্ট মাছ শর্ট না, দাম একটু বেশি।
হুম, দাম একটু বেশি।
ধন্যবাদ আপনার, ধন্যবাদ।